আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাঁজা এখানে ডেস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা সব। যে বেআইনিভাবে এখানে বা ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এভাবে আমরা অভিযান করব আমরা যদি আমরা এ যাবত আমরা এই গাজা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিচ্ছি আমরা আগেও আমরা নেব এভাবে আর যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতে আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে এসেছেন আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে এসছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সময় সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বাহিনীভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা করা পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

থ্যাংক ইউ স্যার আরো থাকবে এরকম থ্যাংক ইউ আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমার মনে হয় তিপ্রায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরও চলতে থাকবে আমাদের ডিজি সাহও কিন্তু খুব এটার জন্য ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবে বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার একটু